নমস্কার বন্ধুরা, ছোলার ডালের এই অসাধারণ রেসিপিটা করার জন্য এখানে আমি দেখুন ২৫০ গ্রাম ছোলার ডালকে ৫ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার এই ডালগুলোর একটা আমি পেস্ট তৈরি করে নেব। প্রথমে কিছুটা ডালকে একটা মিক্সার বাটিতে নিয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে আমি দিয়ে দেব হাফ ইঞ্চি আদা কুচি, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কার কুচি, এবারে দিয়ে দেব কিছুটা লবণ, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য একটু হলুদ, দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো, দিয়ে দেব সামান্য ধনে গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এখানে কিন্তু জলের ব্যবহার করব না, এই মশলাটা দিয়ে ডালের একটা পেস্ট আমি রেডি করে নেব। দেখো এখানে কিন্তু পেস্টটা রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে বাকি ডালগুলোরও আমি এই মশলাগুলো দিয়ে পেস্ট তৈরি করে নেব। এখানে কিন্তু সম্পূর্ণ ছোলার ডালটা এই রকমভাবে আমি মশলাগুলো দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে হাত দিয়ে এইভাবে মুঠো মুঠো করে মুইঠার আকার আমি তৈরি করে নেব। সম্পূর্ণ ডাল থেকে আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে মুইঠাগুলোকে তৈরি করে নেব। এখানে কিন্তু সম্পূর্ণ মুইঠাগুলো প্রস্তুত করে নিয়েছি এবং দুটো থালাতে আমি নিয়ে নিয়েছি। এখানে দেখো একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি এবং জলটা যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু জলের মধ্যে একটা একটা করে মুইঠাগুলোকে দিয়ে দিতে হবে। এইভাবে বেশ কয়েকটা মুইঠা দেয়া হয়ে গেলে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে খুব ভালোভাবে এগুলোকে ফুটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফোটানোর পর তারপর এইভাবে একটা ঝাঁঝরির সাহায্যে মুইঠাগুলোকে জল থেকে আমি তুলে নেব। বাকি মুইঠাগুলোকে আমি একই রকমভাবে ওই জলের মধ্যে কিন্তু 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এগুলো কিন্তু 3 মিনিট হয়ে গেছে, এবার জল থেকে উঠিয়ে নেব। এবার এই জলটাকে অন্য একটা পাত্রে রেখে কড়াইটাকে আমি পরিষ্কার করে চাপিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে হাই ফ্লেমে প্রথমে গরম করে নিয়েছি, তারপর ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মুইঠাগুলোকে আমি ভাজা করে নেব। দেখো মুইঠাগুলো কিন্তু এই রকম লাল লাল করে ভাজা করে নিতে হবে। এইরকম চারপাশ কিন্তু লাল হয়ে গেলে তবেই তেল থেকে তুলে নেবে।
2 থেকে 3 ব্যাচে মুইঠাগুলোকে আমি ভাজা করে নেব। মুইঠাগুলো ভাজা করা হয়ে গেলে তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল। আগে থেকে 3টে মাঝারি সাইজের আলুকে আমি এইভাবে টুকরো করে কেটে রেখেছি। সেই ডুমো করে কেটে রাখা আলুটাকে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো উপর থেকে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভাজা করে নেব। আলুগুলো কিন্তু এখানে 60 to 70% ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিতে হবে। এবার কড়াইতে আমি ফোড়ন দেব। তার জন্য প্রথমেই দিয়ে দেব দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে দেব হাফ ইঞ্চি দারুচিনি, দিয়ে দেবো সামান্য একটু হিং আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। খুব ভালোভাবে এবার 20 থেকে 30 সেকেন্ড তেলের মধ্যে মশলাটাকে আমি ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। 2 চামচ পেস্ট আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আদা আর কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে আমি মিশিয়ে নেব এবং 20 থেকে 30 সেকেন্ড আমি এটাকে তেলের মধ্যে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আগে থেকে দুটো টমেটোকে আমি পেস্ট বানিয়ে রেখেছি। এবার এই টমেটোর পেস্টটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। টমেটোর পেস্টটা দেওয়ার পর আবারও বেশ কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ লবণ আর দিয়ে দেব 1 চামচ হলুদ। লবণ আর হলুদটা দেওয়ার পর এখানে দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, এখানে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। কষানো ভালো রকম হয়ে গেলে তারপর আগে থেকে ভাজা করে রাখা আলুটাকে দিয়ে দেব। আলুটা দেওয়ার পর 2 মিনিট মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর মুইটা সিদ্ধ করার যে জলটা ছিল সেই জলটা দিয়ে দেব এবং একটু প্লেন জলও আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে সমস্ত মশলা এবং আলুর সাথে জলটাকে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। খুলে দিয়ে এবার মুইঠাগুলোকে আমি দিয়ে দেব। মুইঠাগুলোকে দিয়ে খুব ভালোভাবে খুন্তি দিয়ে একবার নাড়াচাড়া করে দেব এবং আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে এবার আমি ছোটো চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ রোস্টেড কাসুরি মেথি। চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা নিরামিষ রান্না, তাই চিনি দিলে এর স্বাদটা একটু ভালো হবে। তারপরে একদম সবার শেষে দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। এখানে দেখুন আলু আর মুইঠা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
এবার খুন্তি দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে মিনিট 2 ফুটিয়ে আমি ফ্লেমটাকে অফ করে দেব এবং 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রাখবো ঢাকা দিয়ে। ঢাকনাটা খুলে দিলাম। এখানে কিন্তু রেসিপিটা সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন।